নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে 15ই ফেব্রুয়ারি থেকে এপ্রিলের শেষ অবধি, এন্ডিং অবধি মীন রাশির রাশিফল কি কি ভালো আছে, মন্দ আছে, সবকিছুই আমরা জানবো। তার আগে বলবো ভিডিওটা পুরোটাই শুনবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, আর সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। প্রথমে গোচর নিয়ে বলি। রাশি স্বামী বৃহস্পতি রাশির দ্বিতীয় মেষ ঘরে আছে, আর একই মে অবধি এখানেই থাকবে। রাশির উপরেই রাশিতেই রাহু আছে, আর সপ্তমে কেতু। সূর্য বর্তমানে দ্বাদশে আছে, রাশির কুম্ভ ঘরে আছে, আর 14ই মার্চ অবধি এখানে থাকবে। তারপরে মীন ঘরে আসবে রাশিতেই, আবার মেষে যাবে 13ই এপ্রিল অবধি। শনি সূর্যযুক্ত বর্তমানে দ্বাদশেই নিজের ঘর কুম্ভে আছে। শনি পুরো বছরই এখানে থাকবে। মঙ্গল একাদশে উচ্চ ঘরে আছে এখন মকরে। মঙ্গল এখানে 15ই মার্চ অবধি থাকবে, তারপরে কুম্ভে যাবে, আবার 23শে এপ্রিল মীন ঘরে যাবে, মানে রাশির উপরে। তাহলে আজকে শুরু করা যাক। রাশি স্বামী বৃহস্পতিকে নিয়ে বলি। প্রথমে বৃহস্পতি দ্বিতীয় ঘরে আছে। দ্বিতীয় ঘর মানে ধনস্থান, বাণী স্থান। এখানে বৃহস্পতি থাকা খুবই শুভ। বৃহস্পতি ধন সঞ্চয়তে খুবই ভালো, আর আয় উন্নতির জন্য ভালো। কর্মক্ষেত্রেও বৃহস্পতির দৃষ্টি আছে ধনু ঘরে, নবম দৃষ্টি, যাতে কর্ম ভালো হবে। যেহেতু রাশি স্বামী নিজেই দৃষ্টি দিচ্ছে, নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, কর্ম ভালো হবে। বর্তমানে আপনার বাণীতে একটা আকর্ষণ আছে, সৌম্য ভাব আছে। সঙ্গে বলবো বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠে আছে, মানে সিংহর ঘরে, সিংহ রাশিতে, আর নিজের বন্ধুর ঘরেই। আবার সূর্য বর্তমানে নিজের ঘরেই দৃষ্টি দিচ্ছে সপ্তম, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, সূর্যের সপ্তম দৃষ্টি। এই সময় খুবই ভালো দেখি আমি কম্পিটিটিভ এক্সামের জন্য। আর সঙ্গে বলবো শত্রু আপনার এখন কোনো ক্ষয়, কোনো ক্ষতি করতে পারবে না। সঙ্গে মঙ্গল বর্তমানে আয় স্থানে উচ্চ ঘরে আছে। মঙ্গল হলো ভাগ্যপতি আর ধনপতি। এই মঙ্গল একাদশে উচ্চ ঘরে থাকা খুবই ভালো, ভাগ্যর উন্নতিও হচ্ছে, আর ধন সঞ্চয়ও হচ্ছে, ধন আগমন হবে, সেজন্য আয়ও ভালো হবে, আর কর্মক্ষেত্রেও নাম করবেন, যেহেতু ভাগ্যপতি উচ্চ স্থানে আছে। 15ই মার্চ অবধি আয় উন্নতির জন্য আমি খুবই ভালো সময় দেখতেছি মীন রাশির। মঙ্গল নিয়েই যখন বললাম, তাহলে মঙ্গল 15ই মার্চ কুম্ভ ঘরে চলে যাবে 15ই মার্চ পর। আপনাকে খুবই সাবধানে থাকতে লাগবে, চোট লাগার একটা ভয় থাকবে, যেহেতু শনি ওখানে বর্তমানে আছেই আর মীন রাশির সাড়ে সাতি আছেই, সেজন্য অ্যাক্সিডেন্টাল ভয়ও দেখি আমি, চোট লাগার ভয় দেখতেছি, মেডিকেলি খরচর ভয় পাচ্ছি, সেজন্য খুব সাবধানে থাকবেন আর হনুমান চালিসা পাঠ অবশ্যই করবেন। 23শে এপ্রিল অবধি আমি এই সমস্যা দেখতেছি, খুব সাবধানে থাকতে হবে। আবার দেখা যাচ্ছে 23শে এপ্রিলের পর মঙ্গল মীন ঘরে আসবে, কিন্তু মীন ঘরে রাহু অলরেডি আছে। মঙ্গল আর রাহু অঙ্গারক যোগ বানায়, সৃষ্টি করে, সেজন্য মাথা গরম হওয়া, খুব রাগ হওয়া এটা সম্ভাবনা আছে। এই সময় সাবধানে থাকতেই হবে, যেহেতু কোথাও ঝগড়া হওয়া বা আপনি খুব রাগে গেলেন আর কাজটা নষ্ট করে ফেললেন, এই সম্ভাবনা আছে। 15ই মার্চ পর মঙ্গল দ্বাদশে যাবে, এই সময়ে এমনিও মাঙ্গলিক যোগ থাকবে। আর এটাও বলবো বিদেশ যাত্রারও সম্ভাবনা আছে, কিন্তু সময়টা খুব ভালো পাচ্ছি না। আর মাঙ্গলিক দোষ লম্বাকালীন থাকবে, দ্বাদশে মঙ্গল শনিযুক্ত হবে, সঙ্গে আবার রাশিতে আসবে 23শে এপ্রিল। এই সময় কড়া মাঙ্গলিক দোষ থাকবে, রাহুযুক্ত মঙ্গল সপ্তমে দৃষ্টি দিবে, সেজন্য বিবাহিক জীবনেও সমস্যা পাচ্ছি। যারা প্রেম জীবনে আছেন এই সময়টা আমি খুব ভালো দেখি না, মোটামুটি ফেব্রুয়ারি মাসটা ভালো, কিন্তু তারপরে খুব ভালো আমি পাচ্ছি না। বিজনেসের ক্ষেত্রেও 15ই মার্চ অবধি ভালো। আর যারা এডুকেশনাল সেক্টর নিয়ে কোনো বিজনেস করতেছেন ওরার জন্য এই 15ই মার্চ অবধি খুবই ভালো সময় দেখা যাচ্ছে, কিন্তু তারপরে কিছুটা সমস্যা থাকবে। আর যারা স্টুডেন্ট, যারা পড়াশোনাতে আছেন, বর্তমান সময়টা ভালো, মোটামুটি ভালোই দেখি, যেহেতু ভাগ্যপতি উচ্চ ঘরে আছে, সঙ্গে বুধ আছে, সেজন্য পড়াশোনার জন্য এই সময়টা ভালো। কিন্তু 7 মার্চ থেকে 26 মার্চ অবধি পড়াশোনার জন্য সময়টা আমি খুব ভালো পাচ্ছি না, তারপরে ভালো হবে। শনি রাশির দ্বাদশে, মানে দ্বাদশে কুম্ভ ঘরে আছে, সাড়ে সাতি চলতেছে মীন রাশির, বর্তমানেই লাগলো। এই সাড়ে সাতি মূল সমস্যা আমি শারীরিক রূপে পাচ্ছি আর খরচ রূপে। শনি দ্বাদশে থাকাতে আপনার শারীরিক সমস্যা আসবে, আর সঙ্গে অনেক খরচ হওয়ার সম্ভাবনা পাচ্ছি আমি। বর্তমানে শনি নিজের মূল ত্রিকোণে আছে, মোটামুটি সময় ঠিক আছে, কিন্তু 20 তারিখের পর সময়টা একটু খারাপ দেখা যাচ্ছে, আর সাড়ে সাতির ইফেক্টটা বেশি করে দেখা যাবে, সেজন্য নিজের শরীর স্বাস্থ্য নিয়ে খুব সচেতন থাকবেন।
আর সঙ্গে বলবো, বৃহস্পতিবার মানিয়ে চলেন, বৃহস্পতিকে একটু তাগড়া রাখতে হবে, নিজের গুরুকে মানবেন, গুরু আশ্রমে যাবেন। প্রতি শনিবার নিরামিষ খাওয়া এটাই ভালো। নিজের মা, মাসি, পিসি বা মাতৃতুল্য যারাও আছেন ওরার সম্মান করা, ওরার আশীর্বাদ নেওয়া, এই সব খুব ভালো কাজ দিবে সাড়ে সাতি থেকে বাঁচাবার জন্য। সূর্য বর্তমানে শনিযুক্ত কুম্ভ ঘরেই আছে, এটাও বলবো পিতাতুল্য কারোর সঙ্গে তর্কে যাবেন না। নিজের বাবার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকবেন। মার্চ মাসে বাবার শরীর স্বাস্থ্য বেশি খারাপ হতে পারে, সেজন্য সচেতন থাকবেন, ডাক্তার দেখাবেন। মূলত 23শে মার্চ পর বেশি সমস্যা দেখা যাচ্ছে। সূর্য এখানে কুম্ভ রাশিতে থাকাতে বিপরীত রাজযোগ করতেছে, কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকবে। পরিশ্রম করবেন, আয় উন্নতি হবে। সূর্য দ্বাদশে আছে, চোখের সমস্যা আসতে পারে। সূর্য এখানে 14ই মার্চ অবধি থাকবে। 14ই মার্চ অবধি সূর্য দ্বাদশেই থাকবে, তারপরে মীন রাশিতেই আসবে। এখানে অলরেডি রাহু আছে, সেজন্য সূর্য আর রাহু এটাকে আমরা গ্রহণ দোষ বলি, এই পিতৃদোষও বলি। পিতার শরীর স্বাস্থ্য নিয়েই মূলত বেশি সমস্যা দেখা যাচ্ছে। এই সময়টা ভালো থাকবে না বাবার শরীর স্বাস্থ্য নিয়েও, সেজন্য 23শে মার্চ পর বাবার শরীর স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তিত হবেন আপনি। ডাক্তার এখন থেকে দেখাবেন, শরীর স্বাস্থ্য জিজ্ঞেস করে ভালো করে ডাক্তারের চিকিৎসা নিয়ে রাখবেন। রাহু রাশিতেই আছে, রাশিতে রাহু থাকাতে আপনি ওভার কনফিডেন্স হতে পারেন, এমনি আপনি পরাক্রমীও হবেন, সাহসীও থাকবেন, কিন্তু খুব চতুরাই করাটা ভালো হবে না। যেহেতু রাহু লগ্নেই আছে, আপনি ওভার কনফিডেন্সে কোনো কাজ করতে যাবেন না, নালে ক্ষতি হতে পারে। বর্তমানে রাহু আপনাকে স্বার্থী বানাতে পারে, খুব বেশি নিজের স্বার্থ দেখবেন না, নালে মানুষ বুঝতে পারলে আপনার থেকে দূরে সরতে চাবে। সেজন্য স্বার্থ রাখবেন, কিন্তু খুব বেশি স্বার্থী হবেন না। উপায়ের মাধ্যম বলবো, প্রতিদিন আপনি হনুমান চালিসা পাঠ করেন, সব থেকে শ্রেষ্ঠ উপায় এটাই হবে। যেহেতু সাড়ে সাতিও আছে, মঙ্গলের অনেক রকমের সমস্যাও দেখা যাচ্ছে। প্রথম দিক মঙ্গল ভালো ফল দিবে। হনুমানজির পুজো পাঠ করা, হনুমান চালিসা পড়া মঙ্গলের জন্য ভালো, সাড়ে সাতিতেও ভালো। শনিবার করে নিরামিষ খান, এটাই ভালো। শনিবার মানেন, শনিবার করে পুজো দেওয়ার শনিদেবকে, সেটাও ভালো। আর বৃহস্পতিবার হলুদ ড্রেস পরা সব থেকে ভালো, যেহেতু রাশি স্বামী বৃহস্পতি, বৃহস্পতিকে তাগড়া রাখাই ভালো। আর মঙ্গল এমনও ভাগ্যপতি, সেজন্য হনুমান চালিসা পাঠ করলে মঙ্গলও স্ট্রং থাকবে, ভাগ্যর উন্নতিও হবে। আজকে এখানেই শেষ করি, ধন্যবাদ।